আমি ডাকসুর ভিপি হিসাবে আপনাদেরকে আমি পরিচয় দিতে চাই না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমি ডাকসুর ভিপি হিসাবে পরিচয় দিতে চাই না। আমি একজন আমার বোনের একজন ভাই হিসাবে আমাকে পরিচয় দিতে চাই। আমার একজন ছোট ভাইয়ের বড় ভাই হিসাবে আমি পরিচয় দিতে চাই।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বড় জয় পেয়েছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। দীর্ঘদিন পর প্রথমবার প্রকাশ্যে প্রতিদ্বন্দ্বিতা করে এভাবে বিজয়ী হয়ে তারা নতুন এক অধ্যায়ের সূচনা করল। তবে এ নির্বাচনে অন্যান্য ছাত্র সংগঠন ও স্বতন্ত্র প্রার্থীরা কারচুপি, জালিয়াতি এবং প্রশাসনের পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছেন।
এই নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্যভাবে যদি সত্যিকার অর্থে প্রতিফলিত হয়, তাহলে মনে রাখবেন বাংলাদেশ পন্থীদের ভূমিধস বিজয় অবশ্যম্ভাবী ইনশাআল্লাহ।
ভিপি পদে শিবির নেতা মোহাম্মদ আবু সাদিক কায়েম বিপুল ব্যবধানে জয় হয়েছেন। তিনি পেয়েছেন ১৪,০৪২টি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম খান পেয়েছেন ৫,৭০৮টি ভোট। জিএস পদে জয় হয়েছেন ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি এস.এম. ফরহাদ, যার প্রাপ্ত ভোটের সংখ্যা ১০,৭৯৪টি। এজিএস পদে নির্বাচিত হয়েছেন একই প্যানেলের মোহাম্মদ মহিউদ্দিন খান। এছাড়া সম্পাদকীয় ১২ পদের মধ্যে ৯টিতেই জয় হয়েছেন শিবিরপন্থী প্রার্থীরা। বাকি ৩টি পদে জয় পান স্বতন্ত্র প্রার্থীরা। ভোট চলাকালীন সময় থেকেই নির্বাচনে কারচুপি ও প্রশাসনের পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন ছাত্রদল সহ অন্যান্য প্যানেলের প্রার্থীরা, যেটি আরও তীব্রতর ধারণ করে ফলাফল প্রকাশের পর। নির্বাচনের ফলাফলকে সরাসরি প্রত্যাখ্যান করেছেন ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছেন, ভোটে পরিকল্পিত কারচুপি হয়েছে, তাই এই ফলাফল প্রত্যাখ্যান করছেন তিনি। একইভাবে ভোট বর্জনের ঘোষণা দিয়েছেন স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা। অভিযোগ করেছেন ভোট গণনায় জালিয়াতি হয়েছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন শিবিরকে সহযোগিতা করেছে। এছাড়া ছাত্রদলের জিএস প্রার্থী শেখ তানভীর বারী হামিম জানিয়েছেন, ভোট চলাকালীন পরিবেশ উৎসবমুখর হলেও গণনার সময় মেশিন ত্রুটি ও অনিয়ম ধরা পড়ে। নির্বাচনের দিন সকালে বিভিন্ন কেন্দ্র ছিল উৎসবমুখর পরিবেশ। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে শিক্ষার্থীরা ভোটাধিকার প্রয়োগ করেন। প্রাথমিক হিসাবে অংশগ্রহণ ছিল ৭৮% বেশি। তবে বিকেল গড়ানোর পর থেকেই উত্তেজনা যেন বাড়তেই থাকে। টিএসসি কেন্দ্রসহ কয়েকটি স্থানে প্রার্থীদের মধ্যে বাকবিতণ্ডা এবং শিবির ছাত্রদলের মধ্যে হট্টগোল তৈরি হয়। এ সময় ছাত্রদল সমর্থকেরা ভোটচোর বলে স্লোগান দেন। অন্যদিকে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে। প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন দাবি করেছেন, এ নির্বাচন একটি রোল মডেল হয়ে থাকবে, যেটি দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ও অনুসরণ করতে পারবে।
দীর্ঘদিন পর ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হলেও অভিযোগ, অভিমান আর অনিয়মের বিতর্কে এই নির্বাচন ঘিরে তৈরি হয়েছে তুমুল আলোচনা সমালোচনা।
আমি যেসব সেন্টারে গিয়েছি বলা হয়েছে প্রার্থীরা ভিতরে ঢুকতে পারবে না, কিন্তু ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদ, তিনি দেখেছি ঢাকা ইউনিভার্সিটি ক্লাবের সেন্টারে ভিতরে ঘুরে ঘুরে দেখেছেন।
Sharif Rahat, news desk, Hello Bangla.